আমি এখানে এসেছি ঘোরার জন্য, ভ্রমণ করতে এসেছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটি প্রকৃতি। যে প্রকৃতি প্রেমিক যারা আছেন তারা কিন্তু এই প্রকৃতিটি দেখার জন্য এখানে আসবেন। যে দেখতে পাচ্ছেন এক এই পাশে পানি, যেমন এই পাশে পানি, আবার ওই পাশেও পানি, আর মাঝখানে একটি সরু পথ।
এটি এটি থাক, এটি থাক, এটি থাল লেগে দিছি।
এটা নতুন রাস্তা তৈরি করেছিল। এই রাস্তাটা তৈরি করার পর রাস্তাটা চালু হওয়ার আগে কিন্তু রাস্তাটা ভেঙে গেছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে সামনে যত দূর যাব সেদিকে শুধু আড়াল গাছ। আপনি সামনে যাচ্ছি, সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর সেই আড়াল গাছ এবং কচুরি পানা অনেক কিছুই দেখা যাচ্ছে। আর সেই কচুরি পানার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, কচুরি পানাগুলো এদিকে
দেখা যায়, দেখা যায়, যাইতেছি।
কচুরি পানা দেখা, এই কচুরি পানা এই দেখতে পাচ্ছেন নদীতে কচুরি পানায় ভরে গেছে। আর ওইদিকে দেখে দেখতে পাচ্ছেন সেই নৌকা দিয়ে চলাফেরা করছে। আবার যদি এখানে এই চরের মধ্যে যাদের বাড়ি ঘর আছে তারা কিন্তু নৌকা দিয়ে চলাফেরা করতে হয়, নৌকা দিয়ে এদিক সেদিক যেতে হয়, এই বাড়ি থেকে ওই বাড়িতে গেলেও নৌকা লাগে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো হলো আড়াল গাছ। এই আড়াল গাছের মধ্যে যদি কোনো তৈরি করতো সে ইকোর গাছের মতোই দেখা যাচ্ছে, এটাকে নাকি বলে চেঙ্গা গাছ। আর এই মাঠে কিন্তু এই যে এই এখন পানি দেখছেন, বর্ষা চলে গেলে এই মাঠে কিন্তু ফসল ফলায়, বাদাম, তারপরে হচ্ছে মিষ্টি আলু, গুল আলু, পেঁয়াজ, রসুন, ধানের ক্ষেত, অনেক ফসলই ফলায়। আর এখন পানির নিচে পড়ে গেছে। মাঝে মধ্যে কিছু পাট ক্ষেত লাগানো হয়েছে, সেই পাট ক্ষেত থেকে পাট পানিতে ভিজিয়ে আবার এই পাট যখন পচে, পচলে পরে এই পাট গুছু নেয়, নেওয়ার পর এটি শুকিয়ে রোদ্রে শুকিয়ে তারপর বিক্রি করে। এটা আপনারা সকলেই জানেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পানি, এই পানির কারণে কিন্তু আমি ওই পারে যেতে পারতাছি না। ওই পারে যদি যেতে পারতাম, ওই পারে যেতে পারলে আপনাদেরকে আরো কিছু দেখাতে পারতাম।